আজকে পাঁচ বছর পর আমার স্বামী বিদেশ থেকে দেশে ফিরেছে। বাসার সবাই অনেক খুশি ছিল, কিন্তু আমি একটু খুশি হতে পারিনি। কেন খুশি হতে পারিনি সেটা কিছু সময় পরই জানতে পারব। হঠাৎ করে আমার স্বামী আমার দিকে তাকিয়ে বলে, কি ব্যাপার, তোমার কি মন খারাপ, এমন লাগছে কেন? আমি বললাম, না না, কিছু হয়নি, সবকিছু ঠিক আছে। আপনি অনেক দূর থেকে এসেছেন, ঘরে যান, বিশ্রাম নেন। সে ঘরে চলে যায়। আমি তার জন্য এক গ্লাস পানি নিয়ে যেতে একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিলাম। সে আমার সেই খুঁড়িয়ে হাঁটাটা খেয়াল করে আর জিজ্ঞেস করে, কি ব্যাপার, তোমার পায়ে কি তুমি ব্যথা পেয়েছো, এভাবে হাঁটছো কেন? আমি বললাম, না, সামান্য একটু হোঁচট খেয়েছি, তেমন কিছু না, ঠিক হয়ে যাবে। আপনি পানিটা খেয়ে রেস্ট করুন, ঘুমিয়ে পড়ুন, অনেক তো জার্নি করে এসেছেন। সে বলে, হ্যাঁ, আমি সত্যি অনেক ক্লান্ত, আমি এখন ঘুমাবো, তবে ঘুম থেকে উঠে বিকেলে কিন্তু তোমাকে নিয়ে বাইরে একটু ঘুরতে যাব, তুমি সুন্দর একটা শাড়ি আর গহনাগুলো পরে রেডি হয়ে থেকো। তখন আমি বললাম, ঠিক আছে, আপনি আগে ঘুমান, পরে দেখা যাবে। এ কথা বলে সে ঘুমিয়ে পড়ে। সে কথা অনুযায়ী ঠিক দুপুর তিনটার দিকে ঘুম থেকে ওঠে। ঘুম থেকে উঠেই আমাকে বলছে, যাও একটা নীল রঙের শাড়ি আর গহনাগুলো পরে সুন্দর করে সেজে আসো, আমরা এখন ঘুরতে যাব। তখন আমার স্বামীকে একটু বলে ফেললাম যে আসলে আমার নীল কালারের শাড়ি বা গহনা তেমন কিছুই নেই, যে দুইটা চারটা জামা আছে সেটা খুবই নর্মাল, অলরেডি পরতে পরতে ছিঁড়েও গেছে, তারপরে বাইরে যাওয়া সম্ভব না, আপনি যান, আপনি একা একা ঘুরে আসুন, কোনো সমস্যা নেই। কিন্তু আমার স্বামী রেগে গিয়ে বলল, তুমি ফাইজলামি করছো আমার সাথে, মজা করার সময় এটা, যাও সুন্দর করে সাজতে বলেছি, সেজে আসো। তখন একটু জোর গলায় বলে বলে ফেললাম, আমি আপনার সাথে কেন মজা করব, আমি সত্যি বলছি আমার কোনো শাড়ি বা গহনা আমার কিছু নেই, আমি আপনার সাথে যেতে পারবো না। তখন আমার স্বামী আমাকে বলল, তোমার কিছু নেই মানে? তোমাকে যে আমি প্রতি মাসে হাত খরচের টাকা পাঠাই সেগুলো কি করো? আর তাছাড়া যে তোমাকে আমি প্রতি মাসেই তিন চার মাস পর পরই দেখা যায় শাড়ি কেনার জন্য আলাদা করে টাকা পাঠাই মায়ের কাছে, আর তাছাড়া গত মাসে আমি তোমার গহনা বানানোর জন্য দেড় লক্ষ টাকা মাকে দিয়েছি, সে সমস্ত কি হলো, কোথায় গেল সেগুলো? ফোনে জিজ্ঞেস করলে সবই তো বলতে আছে, এখন কিছুই নেই, কি হলো কি? তখন আমি বললাম, আমি সত্যি বলছি আমার কাছে এগুলো কিছু নেই, আর সেগুলো কি হলো কি হয়েছে এগুলো জানতে হলে আপনার মাকে জিজ্ঞেস করেন, আপনার মা তো পাশের ঘরেই আছে। আমার কথা শুনে আমার স্বামী তার মাকে ডাকে। মুহূর্তের মধ্যে আমার শাশুড়ি আসে, এসে বলে, কিরে বাবা চিল্লাচ্ছিস কেন, বৌমা কি কিছু করেছে? তখন আমার স্বামী সরাসরি প্রশ্ন করে, মা তোমার বৌমা এরকম ছেঁড়া জামা কাপড় পরে আছে কেন? ওর শাড়ি গহনা এগুলো কিছু নেই ও বলছে, কি হয়েছে ওর, কোথায় গেছে এগুলো? তোমাকে যে আমি গহনা কেনার জন্য টাকা পাঠিয়েছিলাম দেড় লক্ষ, সেটা দিয়ে ওকে গহনা বানিয়ে দাওনি? আমার শাশুড়ি কিছুই বলতে পারেনি, চুপ করে দাঁড়িয়েছিল। তখন আমি বললাম, মা কি বলবে, আমি তোমাকে বলছি তুমি শোনো, তোমার মা আমাকে কোনো শাড়ি জামা কাপড় কিছুই দেয় না, আর হাত খরচের জন্য টাকাটা পাঠাও সেটাও তারই কাছে রেখে দেয়, আমার কাছে কোনো টাকাই তোমার মা দেয় না। আর যেটা আমাকে পরা দেখছো যে বাড়িতে পুরাতন জামা কাপড় পরে আছি, এই যে ঈদ আসে, ঈদে আসলে বাড়ির উপরে কাপড় চোপড় নিয়ে আসলে ওখান থেকে দুইটা থ্রি পিস কিনে দেয়, সারা বছর আমাকে দুটোই পরতে হতো, আর কোনো কিছু আমাকে কিনে দিত না। আর তুমি দেড় লক্ষ টাকা পাঠিয়েছো এক মাস আগে, সেটা বলছো, সেটা দিয়ে তোমার মা তোমার ছোট বোনকে আইফোন কিনে দিয়েছে, বিশ্বাস না হলে তোমার বোন তো এখানে আছে, জিজ্ঞেস করতে পারো। আমার স্বামী তাদেরকে জিজ্ঞেস করলো, ও যা বলছে সবকিছু কি সত্যি বলছে মা? তখন মা বলে যে হ্যাঁ বাবা, আমাদের ভুল হয়ে গেছে, আমাদের ক্ষমা করে দে। আমার স্বামী তাদেরকে অনেক কথা শোনায় যে এত কষ্ট করে আমি আমার স্ত্রীকে এভাবে দেখবো এসে, এরকম তো আশা করিনি, আমার মা এরকম আচরণ করবে। নানান ধরনের কথা বলে শাশুড়ির সাথে একটু কথা তর্ক চলে যায় আমার স্বামী। তাই আমি তাকে বুঝিয়ে সুঝিয়ে বলি, দেখো যা হওয়ার হয়ে গেছে, এটা নিয়ে আর কথা বাড়িও না। আমি বলি তুমি আর বিদেশে যেও না, তুমি দেশে থাকো, আমার সাথে থাকো, যা করার এখানে থেকেই করো, যা রোজগার হবে এখানে থেকেই আমরা সুখে শান্তিতে থাকবো। স্বামী আমাকে বলে ঠিক আছে, আমি আর যাব না, তোমাকে নিয়ে এখন থেকে আমি এখানেই থাকবো, এখানেই যা করার কিছু একটা করব। আর বলে ঠিক আছে, অনেক তো হলো, এবারে চলো যা আছে সেটা পরে রেডি হও, অনেক শপিং করার আছে তোমাকে, এখন তোমাকে নিয়ে আমি শপিংয়ে যাব। এ কথা বলে সে আমাকে নিয়ে বাইরে বের হয়। প্রিয় দর্শক, আপনারা এত সময় যে স্টোরিটি শুনলেন, এই স্টোরিটি একটি আপুর জীবন থেকে নেওয়া হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।